দলবিরোধী কার্যকলাপ করায় দলীয় শাস্তির মুখে মণ্ডলের সাধারণ সম্পাদক, কৈফিয়ত চাইল বিজেপি প্রদেশ। জানা গেছে, গত কয়েকদিন আগে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে নবনির্বাচিত সদস্য সদস্য এবং প্রধান উপপ্রধানদের শপথ গ্রহণ অনুষ্ঠান হওয়ার কথা ছিল। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে গোলাঘাটি মণ্ডলের সাধারণ সম্পাদক সঞ্জিত দাসের নেতৃত্বে কিছু উচ্ছৃঙ্খল বাহিনী পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে নবনির্বাচিত প্রধান উপপ্রধান সহ এলাকার প্রাক্তন বিধায়ক তথা প্রদেশ কমিটির সদস্য বীরেন্দ্র কিশোর দেববর্মার বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। এদিন মণ্ডলের সাধারণ সম্পাদক সঞ্জিত দাসের এই কার্যকলাপে মণ্ডল সহ জেলার অন্যান্য কার্যকর্তারা হতবাক হয়ে যায়।
Birendra Kishore high high, Birendra Kishore high high, Birendra Kishore high high, Birendra Kishore high high, Birendra high high, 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 high high. Bharat মাতা কি জয়, জয় মাতা, জয় জয় মাতা, জয় জয় মাতা। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, জয় মাতা, জয় জয় মাতা।
মণ্ডলের সাধারণ সম্পাদক সঞ্জিত দাসের নেতৃত্বে উচ্ছৃঙ্খল যুবকরা দলের সিদ্ধান্ত মানছি না, মানব না বলেও স্লোগান দিতে থাকে। এদিন মণ্ডলের সাধারণ সম্পাদক সঞ্জীব দাসের এই কার্যকলাপ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল। পরে বিজেপি প্রদেশ কমিটির পক্ষ থেকে তার এই কার্যকলাপকে দলবিরোধী কার্যকলাপ হিসেবে চিহ্নিত করে। পরে বৃহস্পতিবার প্রদেশ কমিটির পক্ষ থেকে সঞ্জিত দাসকে শোকজ নোটিশ করা হয়। আর এতে উল্লেখ করা হয়, তার এই দলবিরোধী কার্যকলাপ কেন তা 3 দিনের মধ্যে জবাবদিহি করতে হবে। শনিবার সকালে পাথালিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষ সাংবাদিকদের জানিয়েছেন, এদিন শপথ গ্রহণ অনুষ্ঠানে সবকিছু ঠিকঠাক ছিল। মণ্ডলের অন্যান্য কার্যকর্তা থেকে শুরু করে স্থানীয় এলাকাবাসীরা নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যদের এবং প্রধান উপপ্রধানকে মেনেও নিয়েছিল। শপথ গ্রহণ অনুষ্ঠান শুরুর ঠিক আগ মুহূর্তেই মণ্ডলের সাধারণ সম্পাদক সঞ্জিত দাস তার দলবল নিয়ে পঞ্চায়েত চত্বরে বিশৃঙ্খল সৃষ্টি করে, যা এলাকাবাসীরা একজন মণ্ডল নেতার তরফ থেকে কোনোদিনও আশা করেনি।
ওই দিন গত 28 তারিখ পঞ্চায়েতে নির্বাচিত সদস্যদের শপথ নেওয়ার কথা ছিল প্রশাসনিকভাবে এবং দলীয়ভাবে। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, কিন্তু দেখা গেল টাইম দিয়েছে 11টা, শপথ গ্রহণ অনুষ্ঠান হইব, তারা 9:30টার মধ্যে আরও 1.5 ঘন্টা আগেই তারা পঞ্চায়েত অফিস তালা দিয়ে এখানে একটা ঝামেলা সৃষ্টি করছে। সে একজন দলের কার্যকর্তা হইয়া এবং মণ্ডলের জিএস দায়িত্ববান লোক হইয়া দলের বিরুদ্ধে গিয়া সেটা দলকে মানে না, দলের সিদ্ধান্ত এটা অন্যায় হয়েছে, দল আমার ছাড়া সিদ্ধান্ত করছে, আমার পরিবার এই পাথালিয়া পঞ্চায়েতের সব কিছু এই জন্য হ্যাঁ অনেক হাল্লা হাল্লা করছে, দলকে মানে না। প্রাক্তন বিধায়ক আছিল, বিধায়করা মানছে না, আর আলাদা যারা আছিল নির্বাচিত কারোর মানে না।
নামটা কি ওনার?
আমার নাম শঙ্কর
না, এই যার নামে নোটিশ করছে যে?
সঞ্জিত দাস।
আচ্ছা, তো ওই দিন কি মানে শপথ নেওয়ার কথা ছিল, ওই দিন শপথ হয়েছে না?
না, শপথ মেম্বার শপথ হয়েছে, কিন্তু প্রধান উপপ্রধান শপথ হয়েছে না।
তা আপনারা অ্যাকচুয়ালি কি মনে হয়, মানে উনি যে কাজটা করছে, কাজটা কি ওনার কি ঠিক হয়েছে?
না, ঠিক হয়েছে না, এটা দল বিরোধী কাজ হয়েছে। দলের কোনো সৎবান ব্যক্তি এই কাজ করতে পারে না।
কোন বিধানসভা কেন্দ্র এটা?
গোলাঘাটি বিধানসভা কেন্দ্র 17।
এই ঘটনায় স্থানীয়দের তরফ থেকে দাবি উঠেছে, মণ্ডল নেতাকে শীঘ্রই যেন দল থেকে বহিষ্কার করা হয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.